সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা মান ইত্তাবাআল হুদা ওয়া সালামুন আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনি মুহাইমিনা। বন্ধুগণ, আজকের আলোচনা এমন এক বিষয়ে যা শত শত বছর ধরে মুসলিম সমাজে ভয় আর কুসংস্কারের মাধ্যমে এটা চাপিয়ে দেওয়া হয়েছে, তা হলো বারজাখ বা আজাবুল কবর। মৃতদের কবরের ভেতরে সাপ কামড়াবে, বিচ্ছু কামড়াবে, মুনকার নাকির এসে ধমক দিবে ইত্যাদি গল্প। এইসব গল্পের কারণে অগণিত মানুষ আল্লাহর কোরআন ভুলে গিয়ে মিথ্যা কাহিনীতে ভরসা করেছে। অথচ কোরআনে কোথাও বলে নাই যে মৃত্যু মানে হলো কবরের আজাব। বন্ধুগণ, আসুন প্রথমেই প্রশ্ন করি, মৃত মানুষের অবস্থা কি? কোরআন পরিষ্কার বলেছে মৃত্যু হচ্ছে এক প্রকার ঘুম। 39 নম্বর সূরা জুমার 42 নম্বর আয়াত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করে বলেছেন, আল্লাহ মৃত্যুকালে প্রাণগুলো কেড়ে নেন, আর যেগুলো মরেনি সেগুলো ঘুমের সময়। এখানে মৃত্যু আর ঘুমকে পাশাপাশি রাখা হয়েছে। যেমন ঘুমালে আমরা দুনিয়ার কোনো কিছু টের পাই না, তেমনি মৃত্যুতে মানুষ সম্পূর্ণ অচেতন অবস্থায় থাকে, তারাও কোনো কিছু টের পায় না। বন্ধুগণ, এখন প্রশ্ন আসে, যদি মৃত্যু কেবল ঘুমের মতো হয় তবে কবরের ভিতর মানুষ কিভাবে শাস্তি পেতে পারে? ঘুমন্ত মানুষকে যেমন বাহ্যিক পৃথিবীর ঘটনা স্পর্শ করে না, বাহ্যিক পৃথিবীর ঘটনা যেমন তারা জানে না, তেমনি মৃত মানুষকেও কবরের কোনো সাপ বিচ্ছু ছুঁতে পারে না। বন্ধুগণ, একটি বাস্তব উদাহরণ দিই। একজন যুবক রাতে ঘুমিয়ে গেল, তার পরিবার সকালে খাওয়া দাওয়া করলো, দুপুরে ঝগড়া করলো, বিকালে কারো বিয়ে হয়ে গেল, কেউ আবার বিদেশে গেল, মানে পরিবারে অনেক কিছু ঘটে গেল, কিন্তু যুবক কিছুই জানলো না। সকালে ঘুম ভাঙার পর তার মনে হলো, মানে সেই যুবকের ঘুম ভাঙার পর সে মনে করলো যে ও কেবল খালি কয়েক ঘন্টা মনে হয় চোখ বন্ধ করেছিল, বেশিক্ষণ ঘুমায়নি। ভাই, এটাই মৃত্যুর অবস্থা। বাইরে পৃথিবী চলবে, কিন্তু মৃত মানুষ কিছুই জানবে না যতক্ষণ না পুনরুত্থানের দিন আসবে। বন্ধুগণ, কোরআন বারবার বলে মানুষ মৃত্যুর পর পুনরুত্থান দিবসে একসাথে জাগ্রত হবে। যেমন সূরা ইয়াসিনে বলা হয়েছে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান। তারা বলবে, হায় আফসোস, কে আমাদের ঘুম থেকে জাগালো? এটি তো সেই প্রতিশ্রুতি যা রহমান দিয়েছিলেন। দেখুন, এখানে মৃতরা নিজেদের অবস্থা ঘুম বলছে, যে আমাদেরকে কে ঘুম থেকে জাগালো। কবরে আযাবের কোনো বর্ণনাই এখানে নেই, বরং তারা সরাসরি কিয়ামতের দিন ঘুম ভাঙার মতো জেগে উঠবে। বন্ধুগণ, কবরে আযাবের মিথ্যা ছড়িয়ে মানুষকে ভয় দেখানো হয়েছে। বলা হয়েছে মৃতদের কবর চাপা দেয়, মানে কবর একবারে দুপাশ থেকে চাপা দিয়ে পিঞ্জরার হাড়কে, পাঁজরের হাড়কে গুঁড়ো গুঁড়ো করে দিবে, কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, সাপ বিচ্ছু পাঠানো হবে। এই সমস্ত কাহিনী আমাদেরকে শোনানো হয়ে থাকে। অথচ কোরআন একেবারেই অন্য কথা বলছে। আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমা ইউবআসুন। কোরআন বলেছে 23 নম্বর সূরার 100 নম্বর আয়াতে যে তাদের সামনে রয়েছে একটা বারজাখ, এটা পর্দা, মানে যতক্ষণ না তারা পুনরুত্থিত হয়। এখানে বারজাখ মানে হলো বাধা বা একটা অন্তরাল, যেখানে তারা স্থির থাকবে।
এই অবস্থায় তারা মানে অচেতন অবস্থায় থাকবে, তারা কিছুই টের পাবে না, কিয়ামতের দিন পর্যন্ত তারা জাগবে না। বন্ধুগণ, যারা কবরে আযাব প্রচার করে তারা বলে, আহ, হাদিসে তো আছে। কিন্তু প্রশ্ন হলো, কোরআন কি আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট নয়? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন, আমি এই কিতাব নাজিল করেছি যাতে সবকিছুর স্পষ্ট ব্যাখ্যা আছে। যদি কবরে আযাব মানুষের জন্য এত জরুরি বিষয় হতো, তবে আল্লাহ কি কোরআনে পরিষ্কার করে বলতেন না? তিনি অবশ্যই কোরআনে এটা বলে দিতেন। বন্ধুগণ, আরেকটি মিথ্যা হলো মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে এবং মারবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, তুমি মৃতদের শোনাতে পারবে না। মৃতরা যখন শুনতেই পারে না, শুনতেই পাবে না তারা, তাহলে মুনকার নাকির তাদেরকে কি শোনাবে? তখন কিভাবে ফেরেশতা এসে জেরা করবে? সবই গল্প, যা কোরআনের বিপরীতে দাঁড়িয়ে গেছে। বন্ধুগণ, আসহাবে কাহাফের কাহিনী এখানে সবচেয়ে বড় প্রমাণ। কিছু তরুণ 309 বছর ঘুমিয়েছিল, কিন্তু তাদের মনে হলো কেবল তারা একদিন বা আধা দিন ঘুমিয়েছে। এই কাহিনী আমাদের শেখায়, মৃত্যুতে সময় দীর্ঘ হলেও মানুষের কাছে তা মুহূর্ত মনে হবে। এটাই প্রকৃত বারজাখ। বন্ধুগণ, এবার একটা গল্প দিই শোনো, যাতে ব্যাপারটা আরো স্পষ্ট হয়ে যায়। একজন বৃদ্ধ মারা গেলেন, তার পরিবার ভয়ে কাঁদতে কাঁদতে বলল, এখন নিশ্চয়ই কবরের মধ্যে সাপ তাকে কামড়াচ্ছে। কিন্তু বাস্তবতা কি? বৃদ্ধ ঠিক ঘুমিয়ে আছে। হাজার বছরও কেটে যাবে, হ্যাঁ, তার কাছে মনে হবে কেবল একটু চোখ বুজেছিলেন মাত্র। হাসরের দিনই প্রথম তিনি বুঝবেন কি ঘটে গেছে। এই গল্প কোরআনের কথা কি প্রমাণ করে? মৃত্যু, ঘুম, জাগরণ, কিয়ামতের দিন, হ্যাঁ, এগুলোই প্রমাণ করছে। বন্ধুগণ, কোরআন বলছে শাস্তি এবং পুরস্কার সবই ঘটবে ইয়ামুল কিয়ামাহ, কিয়ামতের দিন, অর্থাৎ কিয়ামতের দিন। সূরা ফাতিহায় আমরা প্রতিদিন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন প্রতিদিনের মানে প্রতিদানের দিনের মালিক, তিনি এই শেষ দিবসের মালিক। এখানে কোথাও বলা হয়নি মালিকি ইয়াউমিল কবর, তিনি কবর দিবসের মালিক, এটা বলা হয়নি। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। বন্ধুগণ, তাহলে যারা আজ মানুষকে ভয় দেখাচ্ছে কবরের আযাবের কথা বলে, তারা আসলে আল্লাহর আয়াতের সাথে যুদ্ধ করছে। তাদের উদ্দেশ্য হলো কবর ব্যবসা চালানো, কবর পূজা বজায় রাখা, মানুষের ভীতি ব্যবহার করে টাকা কামানো। বন্ধুগণ, মৃতদের অবস্থা নিয়ে ভয় নয়, আশা থাকা উচিত। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর কাছে ফিরে এসো, সন্তুষ্ট ও সন্তুষ্টির যোগ্য হয়ে ফিরে এসো। 89 নম্বর সূরার 27 এবং 28 নম্বর আয়াত। এটাই প্রকৃত মৃত্যু, শান্তিতে ঘুমানো, তারপর আল্লাহর কাছে ফিরে যাওয়া, কোনো সাপ বিচ্ছু নয়। বন্ধুগণ, কবরে আযাবের মিথ্যা ইসলামী সমাজে ঢোকে বিশেষভাবে হাদিস সংকলনের সময়। রাসূলের মৃত্যুর 250 বছর পরে হাদিস সংকলন শুরু হলো। আর এই সময়ে হাজারো লোক কাহিনী, ইহুদি খ্রিস্টানদের উপকথা, লোকমুখের বিভিন্ন গল্প সবই মিলিয়ে তৈরি হলো কবরে আযাবের এক কাহিনী। বন্ধুগণ, ধরুন এক গ্রামে মানুষ মৃতদের কবরের পাশে গিয়ে দোয়া করত।
কেউ বলতো কবরের সাপ তাকে কামড়াবে, কেউ বলতো মুনকার নাকির এসে জিজ্ঞেস করবে, আর কেউ বলতো ফাতিহা পড়ো, কবরে আজাব কমবে। তবে কুরআন কি বলে? ইন্নাকা লা তুসমিউল মাউতা, তুমি মৃতদের শোনাতে পারবে না। মৃতরা ঘুমন্ত, অচেতন, সাপ, বিচ্ছু, ফেরেশতা সবই মানুষের মিথ্যা। বন্ধুগণ, একটি গল্প বলি যাতে বিষয়টি আরো সহজবোধ্য হয়। এক বৃদ্ধা মারা গেল, তার পরিবার কবরের পাশে গিয়ে শোক পালন করলো, দোয়া করলো, হে আল্লাহ, তাকে কবরে আজাব থেকে রক্ষা করো। সাথে থাকা একজন সত্যনিষ্ঠ মুমিন বলল, ভাই, কোরআনে তো বলা আছে মৃতরা ঘুমাচ্ছে, কবরে আজাব কোথায়? এই গল্পে বোঝা যায় যে মানুষের ভীতি আজকে কতটা সহজেই মিথ্যাকে মানে সত্যের জায়গা দখল করতে দেয়। বন্ধুগণ, ইতিহাসও প্রমাণ করে কবরে আজাবের মিথ্যা সমাজে ভয়, দাসত্ব আর অনাকাঙ্ক্ষিত আচার চালু করার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। কেউ কবরের খোঁচা দিয়ে ভয় দেখায়, মানুষ মানে ভয় দেখিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করে। বন্ধুগণ, কোরআন স্পষ্ট বলেছে, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক প্রাণী তার কর্মের জন্য দায়ী থাকবে এবং মৃত্যু ও পুনরুত্থান দুই ধাপে প্রতিদান দেওয়া হবে। কবরের কোনো আজাব নেই। যদি মানুষের কর্মই শাস্তি এবং পুরস্কারের নিয়ামক হয়, তাহলে দ্বৈত শাস্তির প্রয়োজন কোথায়? বন্ধুগণ, এবার আসি মুনকার নাকির গল্পের দিকে। হাদিসে বলা হয়েছে দুই ফেরেশতা এসে মৃতকে প্রশ্ন করবে, কিন্তু কোরআন স্পষ্ট বলে মৃতরা ঘুমাচ্ছে। প্রশ্ন হলো, কেমন করে ঘুমন্ত প্রাণ শক্তিহীন মানুষ প্রশ্নের উত্তর দিতে পারবে? মিথ্যা আর মিথ্যা। বন্ধুগণ, কাহিনী যখন মিথ্যা, তখন সমাজে কি প্রভাব পড়ে? মানুষ কবরকে কেন্দ্র করে ভীত হয়, টাকা দিয়ে দোয়া করানো হয়, মোল্লা, পীর, হজ সেবা সবই ভয় ব্যবসার অংশ। মানুষ আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস হারায়, ভয়কে অর্থে রূপান্তরিত করা হয়। বন্ধুগণ, একটা গল্প দিই। এক গ্রামীয় মেয়ে কবরের পাশে গিয়ে বলল, হে আল্লাহ, আমার বাবার কবরে আজাব না হোক। তার বাবা বেঁচে থাকার সময় নিয়মিত ভালো কাজ করতেন, কিন্তু মেয়ে শুনে মানুষের কাছ থেকে যে কবরে আজাব আছে। এরপর মেয়েটি তার মনে একটা ভয় দিয়ে বোঝাই হয়ে গেল যে আমার বাবাকে হয়তো শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু কোরআন স্পষ্ট বলে দিয়েছে যে কাজ করেছে তার আমল অনুযায়ী হিসাব নেওয়া হবে কিয়ামতের দিন। কবরে কোনো হিসাব নিকাশের জায়গা নয়, কবরে কোনো আজাব দেওয়ারও বা শাস্তি দেওয়ারও জায়গা নয়। বন্ধুগণ, কোরআনের এই বাস্তববাদী বার্তা মানুষকে মুক্ত করে, ভয় আর কুসংস্কার থেকে দূর করে। মানুষ কেবল আল্লাহর ন্যায় বিচারের দিকে নজর দেয়। বন্ধুগণ, একটা উদাহরণ দিই। রাসূলের মৃত্যুর পর কোনো মানুষ কবরের ভেতরে প্রবেশ করে মৃতকে জিজ্ঞেস করতে পারেনি আজ পর্যন্ত। মানুষ কেবল দোয়া ও দুয়ার মাধ্যমে শান্তি কামনা করেছে। এখনো কোরআন বলছে মৃতরা শুনতে পারে না, তাকে শোনানো সম্ভব নয়। বন্ধুগণ, ইতিহাসে দেখা যায় কবরে আজাবের ভয় মানুষের মনে মানে অকারণে একটা আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। শিশু থেকে বৃদ্ধ সবাই ভয় পেত। স্কুলে শিক্ষক বলতো শরীফ না হওয়ায় কবরে আজাব পাবে, এমন মনস্তাত্ত্বিক চাপ জন্ম দিয়েছে। বন্ধুগণ, কোরআন মানুষের সাথে সরাসরি কথা বলেছে।
ইয়া আয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। 89 নম্বর সূরা 27 এবং 28 নম্বর আয়াত। হে শান্ত আত্মা, তুমি তোমার প্রভুর কাছে ফিরে এসো সন্তুষ্ট হয়। এটাই মৃত্যুর প্রকৃত বার্তা।